নাটোরের বাগাতিপাড়া দয়রামপুর ক্যান্টনমেন্ট সড়ক এটি। দ্রুত বেগে ছুটে চলেছে নিজ নিজ গন্তব্যস্থলে মানুষ। হয়তোবা কারোই চোখে পড়েনি এমন একটি বিষয়, দেড় দুই বছর বয়সের একটি ছেলেকে নিয়ে রাস্তার পাশে বুনো কচু সংগ্রহ করছিলেন একজন বয়স্ক মহিলা। তাকে জিজ্ঞেস করতেই পরিবারের দারিদ্রতার গল্প উঠে আসলো। কি তুলছেন ওই ব্যাগে, বস্তায় কি এটা?
কচু।
কচু?
জি,
ও দেখি কি করবেন এগুলো?
গরিব মানুষ খায়, বেচে বেশি।
বেচা হয়?
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
কত করে কেজি বিক্রি করেন? পঞ্চাশ টাকা কেজি বিক্রি করেন? একটি ছেলে সন্তান থাকলেও দেখভালের দায়িত্ব নেননি তার। মেয়ের বিয়ে হয়েছে, যৌতুকের পঞ্চাশ হাজার টাকা এখনো বাকি। এই নিয়ে মাঝে মধ্যে কথা শুনতে হয় মেয়েকে।
বাচ্চা হলি মেয়ে একটা, মেয়ে একটাই।
মেয়ে কয়টা? বিয়ে দিছেন?
হ্যাঁ, বিয়ে হয়েছে। ছেলে মেয়ের বাপ থাকতেই বিয়ে হয়েছে।
মেয়ে কেমন আছে, ভালো আছে তো?
মেয়ে সুবিধা নাই, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, মেয়ের বাপ মারা যাচ্ছে, দিতে পারেনি। না মেয়ের ছোট বড় কথা হচ্ছে। আমি কছি মা আমি যখন পারি, আমি যখন জোগাতে পারি, তোমার টাকার ব্যবস্থা আমি দেখ চেষ্টা করবো। এ বলে যে রাখছি। আর মেয়ে সেজন্য কান্দা করছে আর করছে মা।
মায়ের কাছে কিছুদিনের জন্য বেড়াতে আসলে মায়ের ঘরে থাকা বৈদ্যুতিক পাখা ও একটি বাল্ব ব্যবহার করেন মেয়ে। তাতেই এ মাসে বাড়তি গুনতে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারই খেসারত দিতে আজ বের হতে হয়েছে মাকে বুনো কচু সংগ্রহ করে গ্রামের মানুষের কাছে বিক্রি করার জন্য। এই টাকা নিয়ে সেই এ মাসের বিদ্যুৎ বিল প্রদান করবেন।
কারেন্ট বিল ছিল, আমি কারেন্ট বিলে হারে কান্না করছি যে আমার তিন তিনশো ষাট টাকা বিল আসছে। মানে আমার মেয়ে আসছে না একটা, তো মেয়েটা হচ্ছে আসছে, মেয়ে অসুস্থ, মেয়েটা আসছে, মেয়ে কার হচ্ছে ইয়া ফ্যান চালাইছে, বল জ্বালাইছে রাত্রিরে, আমার বিল উঠছে তিনশো ষাট টাকা। আমি সে কান্না করছি, আমি বলছি এই বিল আমি কি করে দেবো? পরে কচু বেচছি, শাক বেচেছি বেচছি, ওগুলো আমি কারেন্ট বিলটা দিয়ে আসছি। আবার একটু নুন তেল তেল টেল নাই, ওই জন্য আমি করছি যে আবার এগুলো বেশি বেশি আবার তুলে নিয়ে আসতে পারবো, ওই জন্য হচ্ছে।
মেয়ে আপনার কাছে আসছিল, মেয়ে আসি ফ্যান চালাইছে বেশি, এই জন্য কারেন্ট বিল বেশি আসছে।
হুম হ, কারেন্ট বিল বেশি, মানে পনেরো ষোলো দিন ছিল তো ওই মেয়েটা অসুস্থ।
ঘরে বিদ্যুৎ থাকলেও বৈদ্যুতিক পাখা থাকলেও তা ব্যবহার করেন না উনি। হাত পাখা দিয়েই বাতাস করে কেটে যায় দিন। কিন্তু মেয়ের ফ্যান চালানোর কথা তো আর নিষেধ করা যায় না। মেয়ে একটু শান্তির জন্য মায়ের কাছে আসেন, তাই তাকে কিছু বলতে পারেননি মা। এমন অবস্থায় নিম্নবিত্ত মানুষগুলো রয়েছে প্রতিটি গ্রামে। এভাবেই দিন কেটে যায়, আসে রাত, কিন্তু কে কার খবর রাখে? এমন গল্পের শেষ কোথায় আমার জানা নেই।